আমি শিক্ষক, আপনি আমাকে সম্মান দিবেন।
আপনি আমার চোখে এখন আপনি আমার বউ।
এই ছেলেপেলেগুলো এত বেদবের বেদব, স্কুলে ঠিক মতো যায় না। আর স্কুলে ঠিক মতো গেলে স্কুল কি করে, পলায়া জায়গা খেলতে। আজকে ওদের বাসায় গিয়ে ওদের বাবার কাছে বিচার দিব আমি। আমার আর ভালো লাগে না প্রতিদিন বাসায় এসে এসে এভাবে। কেউ আছেন বাড়িতে? বাড়িতে আছেন কেউ?
কে?
এই তো আমি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি তো চিনতে পারলেন না।
আমি ম্যাডাম, স্কুলের ম্যাডাম।
ও স্কুলের ম্যাডাম। হ্যাঁ
হ্যাঁ, আমি নতুন জয়েন করছি তো, ওই জন্য আপনার সাথে পরিচয়টা হয় নাই।
আচ্ছা আচ্ছা, আমার ছেলে।
ওই যে আপনার ছেলে সোহাগ আছে না, আজ দুই দিন ধরে স্কুলে যায় না, তাই বাসায় আসলাম।
হ্যাঁ কি কোন, আমার ছেলে স্কুলে যায় না? ও তো প্রতিদিন স্কুলে যায়, আমার বলছে। হুম, দাঁড়ান আমি দেখতেছি। এই সোহাগ, সোহাগ, এই এদিকে আয়।
হ্যাঁ কে বাবা?
দাঁড়ান ম্যাডাম, আমি এটার ব্যবস্থা। কি রে, হ্যাঁ তুই প্রতিদিন আমার কাছ থেকে একশো টাকা করে নিয়ে যাস, ঠিক আছে, স্কুলে যাওয়ার কথা কয়ে, আর তুই স্কুলে যাস, স্কুল ফাঁকি দিয়া কি করস? এই যে ম্যাডাম আইছে। হ্যাঁ
আবার আমি তো স্কুলে যাই তো।
ম্যাডাম
মিথ্যে কথা, ও আজ দুই দিন ধরে কোনো ক্লাসেই ওরে দেখা যাচ্ছে না। না পেরে হেড স্যার আমাকে বাসায় পাঠাইলো।
আপনি ভালো, আপনি ভালো কাজ করছেন ম্যাডাম, এই যে আইছেন আমারে জানাইছেন গার্জেন রে, এটা ভালো কাজ করছেন। আপনি যদি না আইতেন আমি তো আর দোষটা ধরতে পারতাম না। তুই এইগুলি করস, হ্যাঁ তোর বিচারটা আমি পরে করুম, খারাপ তুই যা, ম্যাডাম আইছে, চা পানি নিয়ে যা।
না না, চা বিস্কিট লাগবে না।
আরে ম্যাডাম কি কোন, আপনি আমার বাসায় আইছেন, খালি মুখে যাবেন গা? আপনি কোনো এই তুই এক্ষুনি চা বিস্কুট তাড়াতাড়ি নিয়ে আয়, ঠিক কালোর দোকানে যা নিবি।
আনতাছি। হ্যাঁ আনতাছি, রাও।
ম্যাডাম আসেন, আমার বাসা যখন আইছেন, আমার বাসা কেউ না আইলে খালি হাতে খালি মুখে যেতে পারে না।
আচ্ছা আমি যাই, আমার আবার ক্লাস আছে তো,
আরে যাবেনই তো, আইছেন আপনি আমার বাসায়, আইন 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 ম্যাডাম
মানে একটু তাড়া ছিল তো ওই জন্য।
আসেন ম্যাডাম, এই এইখানে বসেন ম্যাডাম। ম্যাডাম আসলে আমার ঘরটা অগোছালো তো, আসলে বাড়িতে তো কেউ নাই, আমার
কেউ নাই বলতে?
মানে আমার বউ তো নাই, পনেরো বছর আগে মারা গেছে।
ও আচ্ছা, এই জন্যই ছেলেটা এরকম হয়েছে, শাসন করার মতো কেউ নাই।
এই সংসারে ওরে শাসন করার মতো কেউ নেই।
আপনি তো আরেকটা বিয়ে করলে করতে পারতেন।
না বিয়ে করব না কেন ম্যাডাম, আসলে আচ্ছা কথা কই, আমি ওই বউয়ের মতো কেউ দেখি না, খুব কষ্ট হয়। আপনি কেন করে বয়সে জানেন, আমার বউটা আপনার মতো চেহারা, বুঝছেন? এই কারণে একটু বসে ভাবলাম যে ম্যাডাম একটু খাই খাই করে দিই, পোলাটারে কেউ শাসন করে না, আমারও কেউ শাসন করে না। কি যে একটা অবস্থায় আছি ম্যাডাম।
যাই হোক, আপনি কোনো টেনশন করেন না, আমি চলে আসছি। ওর দায়িত্ব আমি নিব, কারণ ও প্রতিদিন ক্লাসে গেলে ওর ক্লাসগুলো আমি স্পেশাল ভাবে করাবো।
আচ্ছা আমার দায়িত্বটা নিন। না না না, আমি ছেলের দায়িত্বটা ভালো করে দিন।
মানে ও হ্যাঁ, ছেলেকে তো যেহেতু আমাদের স্কুলটাতে দিচ্ছেন, স্কুলটা ভালো।
ম্যাডাম আপনার কি বিয়ে হয়েছে?
না, আমার এখনো বিয়ে হয় নাই।
না, আমি তা দেখি বুঝতে পারছি ম্যাডাম। ম্যাডাম আমি সত্য কথা কি জানেন, আপনি দেখে আমি কেমন জানি আজকে হয়ে গেলাম গা।
হ্যাঁ,
ঠিকই এইরকম শরীর আসলো, এইরকম হাত আসলো, এইরকম ঠোঁট আসলো, এইরকম চোখ আসলো, একদম সেম আমার বউয়ের মতো।
এসব কি বলতেছেন? একটা মানুষের সাথে এতগুলো মিল থাকে?
হ্যাঁ ম্যাডাম, এই কারণে তো আমি আপনার ঘরে বসেছি। বিশ্বাস করেন ম্যাডাম, আজকে যদি আমার বউটা থাকতো জাবরে
কি করতেছেন?
জাবরে তারে ধরতাম ম্যাডাম।
না
ম্যাডাম ম্যাডাম আমি একটা কথা কই ম্যাডাম, আপনি যদি বিয়ে না হয়ে থাকে আমার টাকা পয়সা সয় সম্পত্তি কোনোটা কম নাই, খালি আমার পোলাটার লেগা আপনার আমি বিয়ে করতাম।
না না, এই এইসব আপনি কি বলতেছেন? আর তাছাড়া আপনার বয়স আর আমার বয়স, না না, এটা সম্ভব না।
না ম্যাডাম, অন্তত বয়স যে কি করবেন, মনটা হলো সবচেয়ে বড় কথা।
আজব মানুষ আপনি, আপনার মন দেখুন, আমাকে যাইতে দেন।
ম্যাডাম আমার
আরে ছাড়েন না, ছাড়েন, কি করতেছেন?
ম্যাডাম না না
ছাড়েন
ম্যাডাম ম্যাডাম শুনুন শুনুন ম্যাডাম, আপনি পা ধরি ম্যাডাম ম্যাডাম
ছাড়েন ছাড়েন, আমাকে যেতে দেন, ছাড়েন। আপনার মতো অসভ্য লোকের ছাত্রকে আমি পড়াবো না।
ম্যাডাম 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 একবার শুনেন ম্যাডাম, আমি আমি শুনেন ম্যাডাম, আমার কথাটা শুনে, আমার পোলাটা
আপনি কি মনে করছেন? হ্যাঁ, না, আমি আর একটা কথাও আপনার শুনবো না। ভালো লাগে আপনার বাড়িতে আসছিলাম, আর আপনি কি করলেন? অবশেষে আমাকে সে আপনি লজ্জা করলো না? আপনি একটা বয়স্ক মানুষ, আমার সাথে, আমি আপনার মেয়ের বয়সী।
আমি আমি তো আর চোখে আপনার আমার বউয়ের মতো দেখি ম্যাডাম।
আমি আপনার বউ, আপনি কি পাগল হয়ে গেছেন যে আমি আপনার বউ? আমি আপনার বউ হতে যাবো কি জন্য?
আপনি আমি হারাই ফেল
স্যার স্যার
আব্বা আব্বা এই চা নিয়েছি। কি মানে ম্যাডাম কি হয়েছে? আব্বা কি আপনার সাথে বেয়াদবি করছেন?
না মানে আচ্ছা, উনি আমাকে জড়িয়ে ধরছে।
ও যাক ম্যাডাম, আপনি কিছু মনে করেন না ম্যাডাম, আব্বা একটু মাথায় সমস্যা তো, আব্বা আর কি এই মানে যারই দেখে মনে করে কি আমার মা, মার মনে করে মানে উনি একটু এরকম করে।
বউ বউ কিছু মনে করো না।
তার মানে ওনার মা, ওনার মাথায় সমস্যা।
হ্যাঁ ওনার মাথায় একটু সমস্যা আছে, এই জন্য একটু এরকম করে।
ম্যাডাম রে, এই দাও চা দাও।
হ্যাঁ ম্যাডাম, এই যে দুধ চা আনছিলাম আপনার জন্য, নেন।
না না, আমি আর এখন কিছু খাবো না, আমি চলে যাচ্ছি, তুমি সময় মতো ক্লাসে যাও।
চাটা খাইয়ে যান ম্যাডাম, এত কষ্ট করে আনলাম আপনার জন্য।
না, এখন খাবো না।
ম্যাডাম না খাই দেবেন, একটু খেয়াল রেখেন পোলার দিকে, আর মাঝে মধ্যে
তোমার বাবার সমস্যা, তোমার বাবাকে সামলাও, আমি আসি।
আমার দিকে একটু খেয়াল রেখেন।
আব্বা তুমি কামটা ঠিক করলা। এই যে আমার স্কুলে যে গেলে আমার আমার স্কুলে রাখবো, স্কুলে তো আমার বাইর করে দেবো না।
আরে রাখবো, আমার তো মাথা খারাপ হয়ে গেছে, তোর মায়ের মতো চেহারা, মায়ের মতো সব কিছু রাখে।
হ্যাঁ যারে দেখো তারই খালি মা মনে হয় না। সেদিনকে কাজের পিঠিতে দুইটা মা মনে করছো, আজকে ম্যাডামরা ধরলা তুমি।
আচ্ছা শুন, কালকে থেকে স্কুলে আমিও যাবো তোর লগে।
হ্যাঁ ধরো, তুমি চা তুমি খাও, তুমি খাও।
দুধ দুধ চা আনছস?